সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনারা অলরেডি বুঝতে পারছেন গাছটি কি গাছ। দেখতে পাচ্ছেন এটি হলো ফল ধরেছে, ফুলও ধরেছে এবং ছোট ছোট ফল আছে। এই ছোট্ট গাছে অনেকগুলো ফল ধরেছে, ওদিকেও ফল আছে। এটার নাম কোকো গাছ। আপনারা যে ডার্ক চকলেট খান, অনেক দামি কোকো পাউডার তৈরি করেন, সেই গাছ এটি। এর বয়স 3 বছর 2 থেকে 3 মাস। দেখেন ফল ধরেছে, ছোট ফল, এই যে ফুল এসেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে ফল আসে, ফুল আসে, কন্টিনিউয়াসলি এটা ফল দিতে থাকে। ছোট্ট গাছ। আমরা এখন আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বড়ইচারা গ্রামে। আপনারা যে হাজার হাজার টাকার কোকো পাউডার কেনেন, নসিলা কেনেন, সেগুলো কিন্তু ডার্ক চকলেট কেনেন শত শত টাকার, সেগুলো কিন্তু এই কোকো গাছেরই ফল। এটি বিদেশি গাছ হলেও বর্তমানে বাংলাদেশে যে সম্ভব এবং পাবনা জেলায় যেটা করা সম্ভব, আপনারা এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ ফল ধরেছে 3 বছর পরেই। তাহলে আমরা একটু জেনে নেই এই কোকো পাউডারের কিছু উপকারিতা এবং অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার কোকো পাউডার এবং চকলেট আমদানি করা হয়, যা এখন এই দেশে উৎপাদন করা সম্ভব বলে আশা জাগাচ্ছে। এবং এক একটি গাছ থেকে বছরে প্রায় লক্ষাধিক টাকার প্রোডাকশন আলহামদুলিল্লাহ করা সম্ভব। 30-40 কেজি, সেখান থেকে 25 থেকে 30 কেজি পাউডার। এই কোকো বাটার বা পাউডার, এখানে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, অর্থাৎ উপকারী ফ্যাট, যা আপনাদের হার্ট ব্লক কমাতে এবং ক্ষতিকারক যে ফ্যাট জমে রক্তনালীতে সেটি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং মানুষের জীবনী শক্তিকে, যৌবনকে ধরে রাখতে সহায়তা করে। এটি অত্যন্ত ভিটামিন এবং মিনারেলে সমৃদ্ধ। আমরা আশা করছি ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এই গাছের বীজ থেকে আরও চারা তৈরি করব। এই গাছগুলা পাকলে এর পাকা ফলও খাওয়া যায় এবং বীজ থেকে কোকো পাউডার, কোকো বাটার ইত্যাদি তৈরি করা যায়। এখন এটা যেহেতু এখানেই হচ্ছে, সেহেতু এটা সন্দেহের অবকাশ রাখে না যে এটা আফ্রিকা আমেরিকায় যে করতে হবে। এটা বাংলাদেশে এবং উত্তরবঙ্গে এটা সম্ভব, পাবনা জেলায় এটা সম্ভব, এটা আর কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। দেখেন এই ছোট্ট গাছে ফল, বড় ফল, ছোট ফল এবং ফুল ধরে আছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটার পর একটা হতে থাকবে ইনশাল্লাহ। ওইদিকে দেখেন আরো একটা ফল, ওই ফলটা আর একটু বড় হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে পেকে যাবে, হলুদ রং ধারণ করবে ইনশাল্লাহ। সকল প্রশংসা মহান রবের জন্য এবং হাজারো সালাম এবং দরুদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শানে। আল্লাহ আমাদের সকলকে সফল করুন ভালো পথে। খোদা হাফেজ। আমরা এই বাংলার কৃষকের, বাংলার মানুষের, সারা বিশ্বের মানুষের এবং আমাদের সকলের সফলতা কামনা করছি। ধন্যবাদ সকলকে। শেষ করার পরে আবার একটু আপনাদের সামনে আসলাম, কারণ একটা কথা না বললে অত্যন্ত অন্যায় হয়ে যাবে, অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। এটি আমি সংগ্রহ করেছি Asian University of Women Chattogram থেকে। ওখানকার কেমিস্ট্রির প্রফেসর ডক্টর কবির স্যার সম্ভবত, তার মাধ্যমে একজন অত্যন্ত জ্ঞানী মানুষ এবং প্রফেসর মোসাই সিলভা কুমার, ওনাদের দুজনের সহযোগিতায় আমি সেখান থেকে সংগ্রহ করেছি। কৃতজ্ঞতা প্রকাশ না করা অত্যন্ত খারাপ কাজ, আমি লজ্জিত। প্রথমে এটা করা উচিত ছিল, তা পরে হলেও এটা আমরা করলাম এবং এই ভিডিওর সাথে সংযোজন করে দিলাম। সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে নতুন কিছু প্রযুক্তি নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।